আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অফ ক্যামেরায় আমি আদা রসুন কেটে নিয়েছি, এখন ব্লেন্ডার করব। আদা রসুন ব্লেন্ডার করা আমার শেষ। এখন পোস্ত, বাদাম এগুলো পেস্ট করে নিব। আদা রসুন ব্লেন্ডার করা শেষ। আমি এক এক করে এখন বক্সে সব রেখে দিচ্ছি। আদা রসুন ব্লেন্ডার করছি, পেঁয়াজ ব্লেন্ডার করছি, পোস্তদানা ব্লেন্ডার করা হয়েছে, গরম মশলা, এটা গরম মশলা ব্লেন্ডার করছি, এটা পোস্তদানা ব্লেন্ডার করছি, আর এটা পেঁয়াজ ব্লেন্ডার করছি, আর এখানে সব আদা রসুন ব্লেন্ডার করে ফেলছি। এখন সব ফ্রিজে রেখে দেব। আপনাদের ভাইয়া সকালবেলা বাজারে গিয়েছিল, এই টাটকা মাছ বাজার থেকে নিয়ে আসছে। এটা মলা মাছ, এটা তেলাপিয়া মাছ, আর সাথে একটা রুই মাছ আছে।
আর একটা বড় পাঙ্গাস মাছ আনছে। এখন এই মাছগুলো সুন্দর করে আমি কেটে কেটে নেব। এখানে মলাই মাছ, এখানে তেলাপিয়া মাছ, একটা পাঙ্গাস মাছ, আরেকটা বড় রুই মাছ। এই হচ্ছে মাছের বাজার। মাছগুলো সুন্দর করে কেটে ধুয়েছি, এখন বক্সে করে ফ্রিজে রেখে দেব। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। সাথে ডিমগুলো সুন্দর করে ধুবো, ধুয়ে ফ্রিজে রেখে দেব। দুপুরের জন্য গরুর মাংস রান্না করেছি, আর তো সাদা ভাত, আর হচ্ছে কলার থোর ভাজি দুপুরের খাবার। ডিমগুলো আমি পানি দিয়ে হুইল পাউডার দিয়ে এখন সুন্দর করে এক এক করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি সবসময় এভাবেই ডিমগুলো আনলে বাজার থেকে এভাবেই পরিষ্কার করে ফ্রিজে রাখি, আর এভাবে রাখলে ভালো থাকে। ডিমগুলো এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ডিমগুলো আমার একদম সুন্দর করে ধোয়া শেষ, এখন রেখে দিব, পানি ঝরলে ফ্রিজে রেখে দেব।
ডিমগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে ডিমগুলো সব এভাবে রেখে দিয়েছি, আর যেগুলো বাকি ছিল এখানে রেখে দিয়েছি এভাবে। একটা।